শুধু দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানায় শুরু করছি দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। আজকে যে প্রতিবেদনটা করতেছি এটা হলো ফিজিয়াম এবং ক্রস বড় বকনা বাছুরগুলো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এটা গরু বা কয় মাস বা বয়স?
ওই এগারো বারো মাস,
এগারো এগারো
এগারো বারোর মধ্যেই হবে।
এগারো বারো না? আচ্ছা, এটার দাম দরদাম কিরকম রাখছেন?
দামে একশো দশ,
একশো দশ। প্রিয় দর্শক, এই গরুটাও দেখেন, আমি আপনারা অনেকেই কমপ্লেন করেন যে গরু ফুল দেখা যায় না। এই তো আমি তো দেখছি যে গরুটা ফুলই দেখা যাচ্ছে। আমি সব সাইড দেখাচ্ছি। এই গরুটা এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। তো শেষ দামটা কত বাবা? শেষ দাম প্রিয় দর্শক পঁচানব্বই হলে গরুটা বিক্রি হবে।
পঁচানব্বই,
এই যে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, এই যে। তো আমি যারা গরুওয়ালার মুখে আরেকবার শুনি, কত হলে বিক্রি হবে?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি হবে। আচ্ছা দেখুন, অপেক্ষা করুন। হ্যাঁ কাকা ভালো আছেন না? এটা কি বকনা না বাবা? বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এটা কয় মাস বয়স বা? এগারো মাস। এগারো মাস বয়স না? এর দাম কত রাখছেন? দাম পঁচাত্তর। কত হলে বিক্রি হবে বা? সত্তর। প্রিয় দর্শক, ওনার চাওয়া দাম পঁচাত্তর, কিন্তু বেচার দাম সত্তর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন বাবা না? হ্যাঁ, এটা কোনো বয়স কি? বয়স হয়নি। তা কয় মাস বয়স? কেনা জিনিস জানা নাই। এটার দাম কত রাখছেন? পঁচাশি, বিরাশি। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
বাজার হিসাবে ব্যস্ত হবে।
ও পঁচাশি চাওয়া দাম, আর বাজার যেটা হয় তারপর একটা নিয়ত আছে না?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এই দর্শক, এই গোটে ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে আমি তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা কমপ্লিট কমপ্লেন করেন যে গরু দেখা যায় না। আমি তো চেষ্টা করতেছি আপনাকে দেখাবার। হ্যাঁ, এই যে
এই হাটের থেকে খালি গরু হারে যায়।
হারিয়ে যায়। হ্যাঁ, ও চাচা ভালো আছেন? এটা গরু দাঁতে নিতে না বা? দুই দাঁত। এটা ক্রস, ক্রস।
প্রত্যেক হাটে একটা করে গরু হারে যায়, প্রত্যেক হাটে একটা করে গরু হারে যায়।
আচ্ছা, দুই দাঁত। এটা দাম দাম কত বা এটা?
চোরের হাটে মালিকের সহযোগিতা আছে, মালিক সহযোগিতা করে।
বিরাশি। এটা এটা কি চাওয়া দাম না? চাওয়া দাম। বেচা দাম কত?
আর সেই দর্শক ছিয়াত্তর হলে বিক্রি করবে। চাচা এটা করে দর দাম হয়েছে নাকি? দাম করতেছে কত বলে বা? পঁচাত্তর। কত হলে বিক্রি হবে?
আশি দুই হাজার কম হলে
আচ্ছা, শুধু দর্শক শুনলেন এই গরুটা আশি দুই কম হলেও বিক্রি করবে। চাচা দরদাম হচ্ছে নাকি এটা গরুর? কত কয়? বাহাত্তর হয়। আপনার কত হলে বেচা? হ্যাঁ, পঁচাত্তরের টার্গেট। শুধু দর্শক শুনেন এই গরুটা, এই যে আমি তো ফুল গরুটা দেখাচ্ছি আপনাকে, দেখি সামন্ত দেখাচ্ছে, দেখি গরুটা ওনারা ঘাস খাওয়াচ্ছে গরুটা। এই যে আমি সামন্ত দেখাবার চেষ্টা করতেছি। এই যে হ্যাঁ,
অবশ্যই হাট মালিক সহযোগিতা আছে চোরে ঘরের সাথে।
পঁচাত্তর হলে গরুটা বিক্রি হবে। হ্যাঁ, পঁচাত্তর হলে গরুটা বিক্রি হবে। প্রিয় দর্শক আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি আপনাদেরকে ওই ক্রস এবং ফিজিয়াম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা গরু বয়স কি বা? বয়স হয়নি, এমনি মাসও মনে নাই। মাস কয় মাস বয়স? বারো তেরো মাস। আচ্ছা, এর দাম কত রাখছেন? বিরাশি। বেচা? আচ্ছা, সেটা হচ্ছে সত্তর বাহাত্তর বলে। তা আপনি কি পঁচাত্তর হলে বিক্রি করবেন? আচ্ছা। হ্যাঁ তাজুল ভাই কেমন আছেন? গরু এক টাকা? ও গরু ভাগ ভাগ করে রাখছেন নাকি? এটার দাম কত রাখছেন? হ্যাঁ, পঁচাশি না? হ্যাঁ, তো আপনি তো গরু কেনাকাটা করে দেন তাই না? আচ্ছা, সেই দর্শক এ নিয়ে একজন পুরাতন ব্যবসায়িক, এই যে দেখাচ্ছে এনার গরু কত হলে বিক্রি হবে এটা?
এটা ভাই চুয়াত্তর বাহাত্তর বল
চুয়াত্তর বাহাত্তর। তো আপনি তো ব্যবসায়িক তাই না? তো কেউ যদি আপনার কাছে গরু কিনেছে আপনি কিনে দিতে পারবেন?
দিতে পারবো।
তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
Zero one seven three five three one eight three three four.
Zero one seven three five three one eight three three four. প্রিয় দর্শক এনার নাম তাজুল, উনি এক স্থানীয় ব্যবসায়ী। যদি আপনারা কেউ গরু ক্রয় করতে চান অনলাইনে বা এনার সাথে যোগাযোগ করে এখান থেকে বা যে কোনো জায়গা থেকে গরু সংগ্রহ করে দিতে পারবে।
ভালো ভালো বকন আছে।
ওনার নাম্বারটা দেওয়া হলো স্ক্রিনে। প্রিয় দর্শক ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ক্রস এবং ফিজিয়ামের বকনা গরুগুলো, এটা বড় বকনা, এটা হয়তো সহজেই হিট আসবে। হুম, চাচা ভালো আছেন? ও চাচা চশমা ওপরে কে বাহে?
লাগে বা আমার
তাই? এটা গরু বয়স কি বা?
বয়স হয়নি,
বয়স হয়নি। তো এটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত হলে বিক্রি হবে? আশির ওপরে। শুধু দর্শক ওটা আশির ওপর হলে বিক্রি হবে। এই দুটো কি জোড়া? আলাদা আলাদা না? আচ্ছা, এটা তো ক্রস, ক্রস না ফ্রিজিয়ান? এগুলো ফ্রিজিয়ান না? হ্যাঁ প্রিয় দর্শক এটা ফ্রিজিয়ামের বাচ্চা, এই পাশেও একটা দেখাচ্ছি, এই যে জোড়ার মতোই আর কি, দুই ভাই পাশাপাশি ধরে আছে। আমি দরদামগুলো আপনাদের জানাবার চেষ্টা করতেছি। আচ্ছা বলেন তো কোনটার দাম কত? এটার দাম কত? এটার দাম কত? সত্তর। বেচা?
সেই দর্শক পঁয়ষট্টি হলে গোটে বিক্রি হবে। চাচা আপনার এটা কি হবে একই?
একলাই বাবা, এটা বেশি আছে।
এটা বেশি, এটা জাত ভালো নাকি? এটা হয়তো আটষট্টি সত্তর হলে হবে না? আচ্ছা সেই দর্শক এটা একটু মান ভালো, এটার দাম একটু বেশি চায়, অথবা সত্তরের নিচে হলেই উনি দিয়ে দেবে। আচ্ছা কাকা ভালো আছেন না? আপনার এটা কি বকনা? এটা কি ক্রোস না ক্রোস? এটা এর দাম কত রাখছেন?
এটার দাম আমরা পঁয়ষট্টি হলে বিক্রি করে দিই।
পঁয়ষট্টি, একবারে চাওয়া দাম বেচা দাম না? সেই দর্শক এই গোটের চাওয়া দাম বেচা দাম উনি পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এটাও তো আপনারই নাকি? একই দাম। সেই দর্শক এটাও ওই সেই একই দাম। আপনারা কমপ্লেন করেন গরু দেখতে পান না, আমি তো চেষ্টা করতেছি যে আপনাদের গরুর ফুল ভিডিও দেওয়ার জন্য। আর এই যেহেতু একা একা ভিডিও করি, ক্যামেরা শো করতে পারি না, মোবাইলে করা, আর স্পেস কম, যার জন্য হয়তোবা অনেক সময় অনেক গরুর ভিডিও ফুল ওঠে না। তা আপনারা চেষ্টা করবেন যে গরুটা ভিডিও দেখে গরুর মানটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কথা মতো আমি চেষ্টা করতেছি যে যে কোনো গরু যেন ফুল ভিডিওটা দেখা যায়। চাচা ভালো আছেন? তোলা যাবে তো? আচ্ছা এটা বয়স কি বা গরুর? আচ্ছা দাঁত বয়স হয়নি, কয় মাস বয়স? সাত মাস। দাম কত রাখছেন? দাম পঁচাশি হাজার। আচ্ছা কত হলে বিক্রি হবে? সেই দর্শক এগুলোটা ওনার মুখে শুনলাম যে পঁচাশি চাওয়া দাম, পঁচাত্তর হলে বিক্রি হবে। আমি চেষ্টা করতেছি ফুল ভিডিওটা দেখার জন্য।
তুমি এই ঢাবলাটা কত কয়েছিলে?
প্রিয় দর্শক আমি ঘুরে ঘুরে আপনাদের পছন্দের গরুগুলো, যারা গরু প্রেমী লোক, বিভিন্ন জেলা থেকে গরু কেনার ইচ্ছুক, তারা এই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে এসে আপনাদের পছন্দের গরুগুলো যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। কিন্তু সতর্ক থাকবেন বিভিন্ন চক্কর থেকে, যারা চক্রান্ত করবে তাদের থেকে সতর্ক থাকবেন। হাট কমিটি এবং যারা ইজারদার আছে এবং যারা চানার লেখক আছে, কোনো আপদ বিপদ হলে তাদের আপনারা শরণাপন্ন হবেন। চাচা ভালো আছেন? এটা গরুর দাম কত বা? সত্তর হাজার। আচ্ছা কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি। দরদাম বলে? কত বলে? আচ্ছা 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 দেখেন হাট তো কেমন লাগলো, দেখতে দেখতেই হবে। হ্যাঁ ভালো আছেন না? মন খারাপ নাকি? দাম করে না? এখন আমি তো দাম করেও নিতে পারবো না চাচা, খালি একটু শুনতে পারবো। হ্যাঁ চাচা মন ভালো? অনেক কারো কারো মন থেকে ভয় লাগে, কে কি বলে বুঝেন না। তাই যাই হোক, এটা দাম কত চাচা? আ চাওয়া দাম ষাট হাজার। কত হলে বিক্রি হবে? পঞ্চাশ বাহান্ন। সে দর্শক চাওয়া দাম ওনার ষাট হাজার, পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে। আমি ক্রস গরুগুলো আপনাদের দেখাবার চেষ্টা করলাম, বিভিন্ন কোয়ালিটি এই বড় সাম থেকে ছোট সামে চলে আসলাম। ভালো আছেন চাচা? না এটা গরু দাঁতে নিতে চাচা না? আচ্ছা, এটা বয়স কয় মাস?
বারো মাস হবারই গেল,
আচ্ছা আচ্ছা, চার মাস না সাত আট মাস হবে তো এটার বয়স?
সাত আট মাস।
হ্যাঁ তাই তো হয়, গরু বয়স শিং হয়ে গেছে। এটার দাম কত রাখছেন বাবা?
দাম আছে ষাট।
ষাট হাজার। কত হলে বিক্রি হবে? সেই দর্শক, পেছন থেকে আমি গরুর শুটটা নিতে পারলাম না, একে জায়গা কম, সামনতে নিলাম, তারপরে দেখি পেছন সাইডে দেখান যায় কিনা। হুম সে দর্শক, এই যে পেছন সাইডটা দেখা দেখালাম। এই গরুর ষাট হাজার টাকা দাম চাওয়া, হয়তো পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দেবে। এই যে স্পেস কম, শুধু দর্শক স্পেস কম। ভালো আছেন বা না? মন ভালো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অনেকে একটু বিরক্ত মনে করে তাই না? দেখি হ্যাঁ, তো আসলে শুধু দর্শক ক্যামেরা ধরাই মুশকিল বা ভিডিও করাই মুশকিল, স্পেস কম। হ্যাঁ, এটা আপনার জোড়া জোড়া আচ্ছা অল্প একটু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটার দাম কত রাখছেন বা? শুধু দর্শক, এই যে জায়গা খুবই কম, গরুর উপস্থিতি বেশি। এটার দাম কত রাখছেন? পঁচানব্বই। কত হলে বিক্রি হবে? আশি। এর নিচে হয় না? তো দর্শক, যে আমি হাত দিয়ে দেখাচ্ছি গরুটা আশি হাজার টাকা ওনার শেষ চাওয়া দাম। তো ওইটা কি অবস্থা? এটা পঁচাত্তর, বেচা সত্তর, বেচা সত্তর। সে দর্শক, অবস্থা খুবই খারাপ, গরুর উপস্থিতি খুবই বেশি, যার জন্য স্পেস পাওয়া যাচ্ছে না। আমি খুঁজে খুঁজে আপনাদের এই পছন্দের গরুগুলো দেখালাম। যে ভিডিওটা লম্বা হয়ে গেল, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। এটা দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করলাম। আপনারা দোয়া করবেন যেন নিত্য নতুন এই ধরন এই ধরনের কোনো কৃষিভিত্তিক বা হাট বাজারের প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।